ক্ষমতা থাকেন, রাজ্যপাল মহোদয় যদি ক্ষমতা দেখাতে পারেন, তিনি পুলিশকে বলুন, কেন্দ্রীয় বাহিনীকে বলুন, কেন্দ্রের মন্ত্রীর বাড়ি সার্চ করুক, কেন্দ্রের মন্ত্রীর বাড়িতে কারা কারা আছে, কোন কোন সমাজ বিরোধীরা সেখানে আছে, তাদের তাদের বিরুদ্ধে যদি কোনো মামলা থাকে, তাদের বিরুদ্ধে যদি কোনো গ্রেপ্তারি পরোয়ানা থাকে, তাদের বিরুদ্ধে যদি জামিন অযোগ্য কোনো মামলা হয়ে থাকে, তাহলে তাদেরকে গ্রেপ্তার করার বন্দোবস্ত করুন। রাজ্যপাল মহোদয়কে আমি বলবো যে আপনার যদি সত্যি সত্যি সততা থাকে, আপনি যদি সত্যি নিরপেক্ষ হন, সত্যি রাজ্যে শান্তিপূর্ণ ভোট চান, আপনার যদি কলজের জোর থাকে রাজ্যপাল মহোদয়, আপনি এসে কুচবিহারে কালকে কেন্দ্রের বাহিনীকে ডাক দিয়ে বলুন, কেন্দ্রীয় মন্ত্রীর বাড়ি তল্লাশি চালিয়ে কারা সেখানে সমাজ বিরোধীরা বাস করছে তাদেরকে গ্রেপ্তার করা। দেখি আপনি কতটা মানুষের জন্য ভাবেন, কতটা মানুষের জন্য চিন্তা করেন, কতটা আপনি নিরপেক্ষ শান্তিপূর্ণ ভোট চান। এগুলো সব ছবি ওঠানো, সব প্রচারের আলোতে থাকা, এর বাদ দিয়ে বাইরে উনি এখন পর্যন্ত কোনো ছবি দেখাতে পারেননি বাংলার মানুষ।